উবারে, তোর লগে এখান মাত আছে। আমি তো ফেলেশিয়া তনে ডিগ্রি লইয়া আইছি ই গাঁও। এখন ই গাঁওর যে ছোট ছোট ঘরাইন, ইতা তো আমি চিনি না। এখন কিতা করা যায়, কছাইন রে?
ইয়াল্লা, ইয়াল্লা, আদই ভাই, ইতা কিতা কইলা?
হইত বেটা, আমি তোর আদই ভাই নি? আমি ফেলেশিয়া তনে ডিগ্রি লইয়া আইছি। আরেকবার খালি ইখান কইস না। আমারে ডাক্তার সাব কইস, নাইলে স্যার কইস।
আচ্ছা, আমি আর নাম ধরি ডাকতাম নায়, আমি আর স্যার কইয়া ডাকমু। আর উ বাড়িত নানি মহিলা মানুষ একজন আছইন বেমার, বিলকুল ভাত খাইতা পারইন না তাইন, মুখেদি হামায়ও না ভাত, এখন বারই যায়। তানরে চেক আপ করিয়া আইকি যাই। আইউক্কা ডাক্তার সাব।
হাছানি, তে চল, চল। আমি এমনে কিতা ডিগ্রি লইয়া আইছি নি, মানষর চিকিৎসা করার লাগি তো আইছি। চল।
এটা কিতা রে? এটা ফেলেশিয়া নয় স্যার, এটা বাংলাদেশ।
আচ্ছা, আয়, আয়।
আইছি স্যার, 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 ও বাড়ি, স্যার, ও বাড়ি। পড়ি দিবে, স্যার। ও বাড়ি, স্যার, ও বাড়ি, ও বাড়ি, এটা বাংলাদেশ।
ডাক দে, ডাক দে, ডাক দে।
ও ফিয়ারা বিবি, ও ডাক্তার লইয়া আইছি, জলদি বারো।
কিগুরে, কিতা অইছে?
তুমি আইছো নি বিবি? আমি আর কইয়া তুমি আইতে পারতে না। তুমি ওদের ভাত খাইতে পারো না নি। তোমার লাগি আমি ডাক্তার লইয়া আইছি। আমরার খুব ভালা ডাক্তার, তাইন নানি ফেলেশিয়া নাম হুনছলায় নি জীবনে? ও ফেলেশিয়া থাকি ডিগ্রি লইয়া আইছে। তাইন যে ভালা ডাক্তার।
আচ্ছা, ও যখন ডাক্তার লইয়া আইছো, আমার ঘরতে চেয়ার টেয়ার নাই, সব বসিয়া বুট খাইলাইছি। তেউ গাছো বই যাও, আও।
স্যার, ওলা ধরছি স্যার, আমি আইয়ার স্যার, আইয়ার।
আচ্ছা বিবি, আমি তো ফেলেশিয়া তনে ডিগ্রি লইয়া আইছি। ধরিলিছে বাথরুমে, হে বাথরুমো গেছে গিয়া, আমি তোমার চিকিৎসা করিয়া ঔষধ টৌষধ দিয়া যাইমু গিয়া, বুঝছো নি? আত দেও।
আতো দেখি মেহেন্দি।
কিতা গো? তোমার কিন্তু নয়া বিয়া অইছে নি?
80 বছর আগে আমার বয়ফ্রেন্ড মরি গেছে, আর তুই মেহেন্দি দেখিয়া কইতরে নি আমার এখন বিয়া অইছে। ইতা আমার নাতিনর বিয়াত গিয়া মেহেন্দি মাখছি। আতারে ফাতারে না চাইয়া চিকিৎসা করাত আইছো, চিকিৎসা কর না, আরেক দিমু গালো।
আচ্ছা রে গো দাদি, তোমার চিকিৎসা করিয়া।
আসলে তো বেমারটা হাছা, তোমার মুখো একদম মজা লাগে না ভাত খাইতে। আর তোমার খালি জানো কয় চেয়ার টেয়ার বেচিয়া বুট খাইতায় না নি? ওটা খাইয়া তো তোমার মুখটারে রদ করছো। আমি একটা ঔষধ দিয়ার, বুঝছো নি? ওগু অইলো ক্যাপসুল, বুঝছো নি? ওগু আতো লও। ধীরে ধীরে লইও, এগু ফাটি দিব কিন্তু নরম, বুঝছো নি? ওগু ডাইরেক্ট একবারে এক গ্লাস পানি না দিয়া হুদ্দা গিলি দিতায়, বুঝছো নি?
আচ্ছা, এগু খাওয়ার আগে না বাদে খাইতাম?
ইগু তুমি খাওয়ার বাদে খাইবা, বুঝছো নি? ভাত পেট ভরি খাইয়া, এর বাদে ওগু ডায়েট হারাই।
গুলামর ফুয়া, আমি যদি ভাত খাইতে পারতাম, তে তোর ওষুধ এগু নিলাম নি অনে। ভাত খাইয়া আনলে আর ওষুধ এগু আমার লাগবো নি। ধর, ওষুধ এগুলো। রে ভাই, এসে তো বাজা। তোর চিকিৎসা করার দরকার নাই।
ডাক্তার কানো যারায়?
তোমরার ই গাঁও ছাড়িয়া যাইয়ার গিয়া রে আমি।
কেনে, কিতা অইছে?
বেটিরে দিলাম ঔষধ, বেটি আমারে বিলিং বিলিং করি দুই চড় মারছে, দাঁতর জোয়াল ভাঙ্গিয়া ছুটি গেছে।
কি জাত ঔষধ দিছলা?
ও তো দিছি।
ইয়া আল্লাহ রে মাই, তুমি কোন আন্দাজ দিলা? বেটি খাইতে পারবো নি?
ও বেটা, এগু খাইতো কেনে পারতো না? ইটা তো আমরা ফেলেছি বেটা, ও রোমাঞ্চে খাই।
ইয়া আল্লাহ, তোমার জিনিস খাইতে পারবে না, বাংলাদেশ, এখানে কোটি কোটি ক্যাপসুল দে।
ও আচ্ছা, বুঝছি। আচ্ছা, এগু দিলে আমি করাই দেই। তোরা তো এগু কিতা, এগু কানো পাইলে?
না, এগু পেট খালি অই গেছিল না নি, বাদে গেছ না, এগু লিয়া আইয়া।
বুলো, আমার এনো মাইর খাওয়াইয়া, আর তুমি কে ললিপপ খাইতরায় না নি? আও।
ও না, ও না, আবার হুনি যাও।
কিতা?
ও না, আরেকখান বাড়ি আছে না নি?
না, রে, বাড়িত যাইতাম না।
আমি কই, বেটা নানি গেছিল নানি, উনো গদিরাসি নানি খেলাত, লিগো খেলা দেখা। বেটা নানি যত বল পড়ি গেছিল। ও কিতা কয় নানি, তোমার নানি ডাক্তার ভাষায় কিতা কয়?
কানো কিতা? ও, বুঝছি, বুঝছি। সুপারিত মনে হয় বল পড়িয়া ও, সুপারি কানা বন্ধ অই গেছে।
কানা বন্ধ অই গেছে এখন। বেটা পারের না এখন। তুমি
আচ্ছা, ইয়া দেখি মনে কিতা করা যায়।
খবর লইয়া আইছি, তারা চা রান্ধিছইন, খাইয়া আইবা। বুঝছো নি? বেটা রেডি করি থইছে হকলতা, তোমার যাইতা। বেটা খুব কষ্ট, আমি দেখি আইছি।
আচ্ছা দাদা, বেটা খুব কষ্ট করতে কিন্তু যাই আর ইনো গিয়া যদি কোনো উল্টা পাল্টা কুন্তা অইবো না নি, তে কিন্তু আমি আর ই গাঁওত ফ্রি চিকিৎসা দিতাম না। এমনেও তো ফ্রি চিকিৎসা দিয়ার, আরো আমার ইয়ো মান সম্মান লইয়া টানাটানি, আরো তাবড়াইতরা আমারে। আর চল যাই।
চলো। মাইর খাইতে নাই আমি।
ও বাড়ি নি, ডাক দে চাই।
ও বাড়ি, ও বাড়ি। আমি ডাক দিয়া, তুমি হইয়া থাকো। বেটা, খুব গরম বেটার মাথা। বেটা বাড়ি মারি বেটা বউ মারিলিছে, বেটার মাথা যে গরম।
কিতা বেটা, ইটার চিকিৎসা করতাম নি।
ও বুলুটু চাচা, ও বুলুটু চাচা। আর বেটা, আর কি ভরসা। উবা থাকিও না, ও বেটা আইবো।
হই বেটা, ইকে যদি গরম পানি, গরম পানি যদি ছাড়ি দে।
চাচা, আমরা ডাক্তার বা, কুচ্ছু আনিও নিও না, আমরা তোমার চিকিৎসা করাত আইছি।
আচ্ছা,
কিতা করা?
ও আইবো, আইবো, দম লাগো।
কি গো বে, কিতা অইছে?
চাচা, আমি নানি ওই যে তোমার যে সুপারি গিয়া লাইনর ভিতরে মারি গেছিল নানি, ডাক্তররে বুঝাইয়া কইছি নানি, তাইন আইছইন চিকিৎসা করাত। তাইন দেখরা না, তাইন ছোট থাকি বড় অইছইন নানি, তাইন ফেলেশিয়াত নানি লেখাপড়া করিয়া বড় ডাক্তর, ইতা বড় না, ওলা বড় ডাক্তর, ইতা বাংলাদেশো জাগা অইতো না। আমি আনছি খুব কষ্ট করি তানরে তোমার চিকিৎসা করাইবার।
হাছা নি বেটা, তে আও, আমার চিকিৎসা করো, আমি অনো বইছি।
আচ্ছা, আতিয়ার বার কর, আতিয়ার বার কর। আচ্ছা, ওবায় দে, ওবায় দে, তুই উস্তাদিত লাগিস না। ফেলেশিয়া তনে ডিগ্রি লইয়া আমি আইছি, তুই নায়।
ডাক্তার সাব, দুখ পাইবো নি?
না রে ভাই, ইতা কিতা করবা? দুখ পাইতা কেনে? আমি ফেলেশিয়া তনে ডিগ্রি লইয়া আইছি, বুঝছো নি? আচ্ছা, আও, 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 আমার লগে আও, লগে আও। এই, ওগু রইছে বাকি। ও যেলা আছে, বুঝছো নি? ওলা উবাত থাকিও। আমি কাম শুরু করি দিয়ার। ও বার অই যিবো, বার অই যিবো, বুঝছো নি? টেনশন করি না, ও বার অই যিবো। ও বার অই যিবো, বার অই যিবো, বুঝছো নি? বার অই যিবো।
ডাক্তার সাব, বড় আরাম পাইছি।
গুলামর ফুয়া, তোর যদি গোডাউন অত পারা আছলো, তে তুই আমারে আগে কইতে না নি? গুলামর ফুয়া আমার আস্তা মুখ উখ ভরাইলিছে। ইন্না লিল্লাহি, ভিতরে তোর উল্টিয়া। ওই গুলামর ফুয়া, ইয়া কি করে বাড়িত নিয়ে যাইছ? আইজ তোরে, তোরে আইজ।
ইয়াল্লা, ইয়াল্লা, ডাক্তার সাব, ইটা কিতা করছো? এগু মারিলছো নি? ভাগো, ভাগো, পুলিশ আইবার আগে ভাগো।
গুলামর ফুয়া, ইটা হাছা মরি গেছে নি? আল্লাহর দোহাই, জান বাঁচাইতে অইবো, ভাগ, ভাগ রে, ডাক্তার ভাগ।
আরও নতুন নতুন ভিডিও পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।